আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে বলেন বা পেজে বলেন, অ্যালবেনিয়া এবং সার্বিয়া নিয়ে বহু অনেক লোভনীয় প্রলোভন দেখাচ্ছে, যে বলতেছে যে বডি কন্ট্রাক্ট, অর্থাৎ পৌঁছানোর পর টাকা, এরকম হিউজ পরিমাণ একটা স্যালারি দিবে তারা, যেমন তিন থেকে চার লক্ষ টাকার অ্যামাউন্টে এরকম কিছুই তারা স্যালারি দিবে, অর্থাৎ গিয়ে পৌঁছে টাকা পরিশোধ করবেন, এমন কিছু প্রলোভন তারা দিচ্ছে। অনুরোধ করে এরকম প্রলোভনে কেউ পা দিবেন না, এটা একটা প্রতারণার ফাঁদ। এখানে যেই যেই পা দিবেন তার টাকা তো যাবে যাবে, সাথে জীবনও চলে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। অর্থাৎ এটা একটা শিক্ষণীয় ভিডিও বা সতর্কবার্তা ভিডিও, এটা কেউ পার্সোনালি নেবেন না দয়া করে। এটা আমাদের হচ্ছে যারা সৌদি সরি যারা বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, একমাত্র তাদের জন্য এই ভিডিওটা। দয়া করে দয়া করে কেউ পার্সোনালি নেবেন না। একমাত্র এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে যারা বিদেশে যাবেন তারা বাংলাদেশ বাংলাদেশের জন্য উন্নত করতে যাবেন, প্লাস তারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে ক্ষতির সম্মুখীন হতে দেওয়া যাবে না, সেজন্য এই ভিডিওটা করা। এই বলেই শেষ করতেছি যে ভাই, অনুরোধ করে কেউ পার্সোনালি এটা নেবেন না, আর কেউ এই চক্রের পাদে পা দিবেন না ভাই, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।